ওরে হুজুর তয় নাও, মনে আছে নাকি? তয় নাও। হ্যাঁ, সাপে ব্যাং ধরলি ব্যাঙ্গে কি কয় শুনছেন না শব্দ? সাপে ব্যাং ধরলি ব্যাঙ্গে পড়তো, সাপরে ধমক দেয়, জোরে জোরে আওয়াজ শুনেন, দেখ দেখ, তার মানে ছাড়িস কিন্তু তোর হাত পাও নাই, থাপড়াই বেলায় দেবানি। সাপরে ব্যাঙে ভয় দেয়, দেখ, জোরে জোরে ধমক। সাপে কি আর ওই ব্যাঙের ওই ধমকে ব্যাং ছাড়ে? তো পিছনের দুই ঠ্যাং আগে গেলে যাতে লাফালাফি হতে না পারে, পিছনের দুই ঠ্যাং গিলে মাজার সমান গিলার পরে সাপে ব্যাং শূন্য ব্যাং গিলতে পারতেছে না, যেন পানি ভিজেই গেলে পানির মধ্যে একটু চুবনি দেয়, আবার ছাড়ে, তখন দেখবেন ব্যাঙের কণ্ঠ পাল্টে গেছে। সে সময় ব্যাঙকে কি কয়? কয় তয় নাও, মানে দুই ঠ্যাং গিলে ফেলাইছে আর হয়ে গেছে, তয় নাও। বিনা হিসেবে জান্নাতে যাইতে হলে তাহাজ্জুদ পড়তে হবে, তয় নাও। তাহলে তোমরা হুজুররা যাইও, আমরা ভাসে পড়ে থাকবো। জুমাইল বানাইছেন সেগুন কাঠ দিয়া, এই যুবকরা নড়িস দিয়া বয় ফলাবো, আজকে ক্লাস করাবো। বাড়ির পরে রজে আর দূরি যাই এরকম গ্রাম্য বাংলায় কোয়া যায় না বিদায় মজা পাই ওয়াজ করিয়া। আপনারা তো বুঝতেছেন তো সবাই, একটু হাতে ধরে বুঝে নেন। গরুর দাম চার লাখ, লাঙ্গলের দাম পড়ছে কয় লাখ? জুমাইলও আছে, সব ওকে, একশো পার্সেন্ট সব ওকে। ইসটা লাঙ্গলের মধ্যে ঢোকে, পোলাপান বুঝতেছে না ইস কারে কয়। ইস আছে না ইস, ইস এসে লাঙ্গলের মধ্যে যে জায়গা ঢোকে, ঢোকার পরে পিছন দিয়ে একটুক একখান খুঁটো দেয় ইস দিয়ে। আমি লাঙ্গল ফাংশনের সবটা জানি, ক্লাস থ্রি ফোর ফাইভ তিন ক্লাস বাপের সাথে হাল চষছি, সব আমি জানি। এই সব আছে লাঙ্গলের, ওই পিছনের একটুক একখান খুঁটো ইস্তে নাই, হাল চষা যাবে? কন্যা কেন আব্বারা, হাল চষা যাবে? তিরিশ লাখ টাকা দামের গাড়ি, একটা পিন পড়ে গেছে বাতিল। ছয় লাখ টাকা দামের মোটর সাইকেল, একটুক একটা বাল্ব টিউব নাই, চলবে না। এত বড় বড় গরু আর সোনার নাঙ্গল ইস্তে নাই, হাল চাষ করা যাবে না। সেম কোয়ালিটি আপনার নামাজের ভিতরে অজু আছে, গোসল আছে, সুরু আছে, বাকারা এক রেখাতে, আর এক রেখাতে আল ইমরান, রুকুর মধ্যে উনচল্লিশ বার আজিম, সিজদার মধ্যে একচল্লিশ বার আলা, একেবারে পুলসিরাতের পর দাঁড়াইছেন আল্লাহরে সামনে করে নিয়ে, পিছনে আজরাইল, ডাইনে জান্নাত বামে জাহান্নাম, এত ফিকির টিকির সব ওকে করে নিয়ে দাঁড়াইছেন, কোনোটাই কম নাই। আপনার নামাজের ছোট্ট একটা পিন পড়ে গেছে, নামাজ বাতিল। বলেন নামাজ, জোরে বলেন নামাজ এসে গেছে, কয়ে যাই নামাজ। সেই পিনটা কেমন একটু বলি। জামাতে নামাজ পড়তে গেছেন মসজিদে, মসজিদে জামাতে নামাজ পড়তে গেছেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, তো ইমাম সাহেবের সুর ভালো একটু টলি একটু সবটা টানি টানি পড়ে, আর আমার মতো বাঙ্গা জেরলি বের বেড়ায় বাজে অল্পের মধ্যে মেরিয়ে দেয় শটে কাটে। তো ইমাম সাহেব তকবীর দিছে আল্লাহু আল্লাহু আকবার, ভালো খানিক টানি কইছে না? ইমাম যখন আল্লাহ কয়ে টানতেছে, আপনি দাঁড়াইয়া শটে মারিতেছেন আল্লাহু আকবার। ইমামের আগে আপনার আল্লাহু আকবার বলা হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, আপনার নামাজটা হয় নাই। নামাজ হয়ে গেছে ইমামের, আপনার নামাজ হয় নাই। আপনি ইমামের পিছনে ইক্তেদা হয় নাই, ইমামের আগে আপনি আল্লাহু আকবার মারিতেছেন, আপনার পিন পড়ে গেছে নামাজের। কথা কি বুঝতে পারছি? এক লক্ষ বছর কিসসা কাহিনীর ওয়াজের চাইতে আমার এই একটা মাসালার ওয়াজের দাম বেশি। কথা কন, আপনার অজু বানাইছেন, গোসলও করিয়াইছেন, পদ্মা নদী সাঁতরায় বার হইছেন, কিন্তু এই জায়গা চামড়ার ভাঁজের মধ্যে অল্প একটু পানি পৌঁছই নাই, আপনি এসে নামাজে দাঁড়াইছেন, নামাজের পিন পড়ে গেছে, ওই নেই। কথা বোঝা গেছে? এইরকম বহুত জরুরি জরুরি কঠিন কঠিন মাসআলা আজকে ইমাম সাহেব মেম্বারে বৈশা জুমার দিন এই মাসালার বয়ান করতেছে। এই মাসালার সেই বয়ানের সময় আপনি যে তাহিয়াতুল ওযু পড়তেছেন, তাহিয়াতুল ওযু না পড়লে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করবে না, কোনো প্রশ্ন হবে না। জীবনে যদি একবারও তাহিয়াতুল ওযু না পড়েন, আপনার জন্য এক সেকেন্ডও জাহান্নামের জন্য হবে না। তাহিয়াতুল মসজিদ না পড়লেও দুখুলুল মসজিদ যারে বলেন, তার আসল নাম হলো তাহিয়াতুল মসজিদ। জীবনে কোনোদিন না পড়লে প্রশ্নের সম্মুখীন হবেন না। শেষ রাত্রে আপনি তাহাজ্জুদ যদি কোনোদিন না পড়েন, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা হবে না। ইশরাক আবিন না পড়লে আপনি ময়দানে মাহশারে জিজ্ঞাসিত হবেন না। ও বন্ধু, ফরজ নামাজ আপনার যদি শুদ্ধ না হয় তাহলে আপনি জিজ্ঞাসার সম্মুখীন হবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। জীবনে কত নামাজ পড়লেন, ওই পিন পড়ে যার কারণে নামাজ নষ্ট হয়ে গেছে। আজকে সেই পিন সাইজের মাসালাগুলো ইমাম সাহেব মেম্বারে বসে বয়ান করে, আর আপনি সেই সময় তাহিয়াতুল ওযুর নামাজ পড়তেছেন, ওদিকে ইমাম বয়ান করে। এবার আপনি বলেন, ইমাম সাহেবের বয়ান শোনার চাইতে কি বলা হয় আপনার তাহিয়াতুল ওযুর চাইতে ইমাম সাহেবের বয়ান শোনার গুরুত্ব বেশি, কম না বেশি? কম না বেশি? এবারে তাহিয়াতুল ওযু পড়বেন কোন সময়? আপনি সবার আগে ইমাম মেম্বারে মেম্বারে উঠার আগে মসজিদে যে পড়বেন সবচেয়ে ভালো। বাড়ি যখন ওযু বানাইছেন ওই সময় আপনি বাড়ির ওযুর পানি গায়ে থাকতে থাকতে বাড়ি একটা যায় নামাজ বিছাই নামাজ পড়বেন। আর একটা মশালা এসে গেছে, একটু কয়ে যাই। আর একটা মশালা, তাহিয়াতুল ওযু মসজিদ যাকে দুখুলুল মসজিদ বলেন, এই দুখুলুল মসজিদ পড়ার টাইমটা, তাহিয়াতুল ওযু পড়ার টাইম তো বলছেন, বোঝেন এই কথা? কোন তো কোন সময়?
আবার যুবকরা ওই কোনার কজন কও, তাহিয়াতুল ওযু এ পড়ার অক্ত কতক্ষণ? অজুর পানি গায়ের থেকে শুকানোর টাইমের আগে, মুছে ফেলানো দোষ নাই, শুকানোর টাইমের আগে, বুঝাইছে তো? তাহলে প্রত্যেক নামাজের একটা অক্ত আছে না? জোহরের রক্ত কতক্ষণ? আসরের রক্ত আসার আগ পর্যন্ত। আসরের রক্ত কতক্ষণ? মাগরিব আসার আগ পর্যন্ত, ঠিক না? তাহলে তাহিয়াতুল মসজিদ আর তাহিয়াতুল অজুরও একটা টাইম থাকতে হবে না? তাহিয়াতুল অজুর টাইম পড়াইছি, তাহিয়াতুল মসজিদের টাইম কতক্ষণ? মসজিদে ঢুকে বসার আগে। ও মুরব্বীরা, মুরব্বীরা এখন আবার জিমে ওই বুড়ো ঘুমাচ্ছে, উনি যে কালকে আবার শুরু হয়ে দিন উল্টো পাল্টা। মসজিদে যাইয়ে বসার আগে তাহিয়াতুল মসজিদ, অথচ আমাদের পূর্বে থেকে অভ্যাস আছে মসজিদে যাইয়ে একদম বসতে হবে, বসে তারপরে উঠে তাহিয়াতুল মসজিদ পড়ে। এইটা ছিল আগের অভ্যাস। আপনি তাহিয়াতুল মসজিদের রক্ত শেষ করে ফেলাইছেন, বসার আগে আপনার তাহিয়াতুল মসজিদ পড়তে হবে। সাথে আর একটা সুযোগের মশলা কয়ে দেবো নাকি? হ্যাঁ কব? ওয়াজ বাদ আবার কিতাব পড়ানো শুরু হচ্ছে, এইটাই আসল। এদিক তাকান, আপনার একটা সুযোগের মশলা, এমন টাইমে মসজিদে গেছেন, বাড়িতে যাওয়ার সময় নিয়ত করে গেছেন আমি তাহিয়াতুল মসজিদ পড়বো এবং কবলাল জুমা চার রেখাত নামাজ পড়বো, কিন্তু মসজিদে যায় দেখেন যে টাইম আছে চার রেখাত নামাজ পড়ার পরিমাণ, কবলাল জুমা পড়লে চার রেখাত পড়া যায়, একটু টাইম আছে, তাহিয়াতুল মসজিদ পড়তে গেলে কবলাল জুমা থেকে দুই রেখাত শর্ট পড়ে যায়। এই মুহূর্তে আপনি চার রেখাত কবলাল জুমা পড়বেন, এই চার রেখাত কবলাল জুমার ভিতরে বসার আগে আপনি চার রেখাত বসবেন না, যাইয়া যাইয়া দাঁড়াইয়েই চার রেখাত কবলাল জুমা পড়বেন। ওর ভিতরে আপনি নিয়ত করছেন যে ওই যে তাহিয়াতুল অজুর, তাহিয়াতুল মসজিদের, এই তাহিয়াতুল মসজিদের নিয়ত যদি থাকে এই চার রেখাতের ভিতরে সেই দুই রেখাত আদায় হয়ে যাবে। এই সাথে আর একটা মশলা না কয়ে পারতেছি না, স্বভাব খারাপ তো, খালি মশলা আসতেছে, অসুবিধা হচ্ছে। বাড়ি দারুণ একটা মশলা। এই রমজান মাসে হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে আর রমজানের পরে কয় রোজা? জড় হলো না, ওই লোকটা যেন সারা বছর রোজা রাখছে। সুবহানাল্লাহ কম পড়ে গেছে। কাল সকালে সুবহানাল্লাহ, এক সপ্তাহ পরে কবেন সুবহানাল্লাহ, সারা বছর রোজাদার হয়ে যাবেন আপনি। মাত্র রমজানের পরে ছয় রোজা রাখলে কোন সুবহানাল্লাহ। এই ছয়টা রোজা আমরা পুরুষরা তো রাখবো, আমাদের তো রমজান মাসে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই আল্লাহর রহমতে, আমরা তিরিশ রোজাই পুরাইছি। মহিলারা সাবালেগ হওয়া থেকে নিয়ে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তারা যদি শরীর সুস্থ হয়, তাদের মিন্সটা যদি মাসিক নিয়মিতভাবে হয়, তাহলে রমজান মাসে কোনো মহিলা তিরিশ রোজা পুরোইতে পারবে না। এর সাথে আর একটা মশালা আসে বলে যাই, মহিলা তিরিশ রোজা পুরানোর জন্য কোনো প্রকার ঔষধ খাইয়া মিন্স বন্ধ বন্ধ করা জায়েজ নাই। কোনো প্রকার ঔষধ খাইয়া মাসিক বন্ধ কইরা তিরিশ রোজা পুরানোর দায়িত্ব তোমার না। আল্লাহ পাক এমন বিপদে ফেলায় দিতে পারে ওই মিন্স বন্ধের কারণে মারাত্মক রোগে রোগাক্রান্ত হইবা, তোমার মিন্সটা ক্লিয়ার হয়ে যায়, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক ঠিক না? হাজার হাজার মহিলারা লক্ষ লক্ষ টাকা ঔষধ খাইতেছে, তাদের মিন্সটা ক্লিয়ার হয় না। তোমার ক্লিয়ার হয় ঔষধ খেয়ে বন্ধ করতে গেছো কেন? বেশি মাতুব্বারি করবা না। রমজান মাসে মিন্স আসছে, ক্লিয়ার হতে দাও। যে কয়টা রোজা সুইটা গেছে, তিনটে চারটে পাঁচটা ছয়টা, এই ছয়টা রোজা সুইটা গেছে, রমজানের পরে তুমি রেখে দিবা। তবে তোমাকে সুযোগ দেওয়া হয়েছে রমজানের পরে শাওয়াল মাসের ভিতরে ওই শাওয়ালের ছয় রোজা যদি রাখো, ওর সাথে এই ছয় রোজার নিয়ত করলেও একসাথে দুই প্রকারের রোজা আদায় হয়ে যায়। দারুণ মশলা হয়েছে না? সুবিধা হয়েছে কিনা? সহজ ব্যবস্থা হয়েছে কিনা? আর একটা সহজ ব্যবস্থা মশলা কব, কিয়ামতের ময়দানে দুনিয়ায় যারা রেগুলার তাহাজ্জুদ পড়নেওয়ালা, কিয়ামতের ময়দানে এরা বিনা হিসাবে জান্নাতি। আর একবার জোর হলো না? এই মুহূর্তে জান্নাতের মধ্যে তিনটে বড় ফলদার গাছ লাগানো হয়ে গেছে, তিন সুবহানাল্লাহ কেন কবেন না? আর একটা লাগানো হয়ে গেছে। এ রাতভর গাছ লাগাবো, পরে লাগাবো নিয়ে একটু আসুনি। সহজ মশলা বলবো। তাহলে রেগুলার তাহাজ্জুদ পড়নেওয়ালারা কিয়ামতে বিনা হিসাবে জান্নাতি। যুবকরা কেটা কেটা জাহান্নামে যাবে হাত তোলো। জান্নাতে হিসাব দিয়ে না বিনা হিসাবে? হিসাব দিতে গেলে এক দু দুও জাতি পারবা না কাকা, কথা কর না কা। গত শনিবারে কি খাইছেন কিরা ক্ষতি পারেন? কের মনে নাই? ঈদের দিন কি কি খাইছি সেই ছাতা মনে নাই। আর সারা জীবনের হিসাব, আরে খালি বিড়ির হিসাব নিলে তো তাই দিয়ে পারবা না, ঠিক কি ঠিক না? হিসাবের কাঠগড়ায় মোটে যাওয়ার দরকার নাই, বিনা হিসাবে পার হবো। বলেন আমিন। এর জন্য নিয়ম হলো রেগুলার তাহাজ্জুদ পড়তে হবে। কয় যে ওরে হুজুর তয় নাও, মনে আছে নাকি? তয় নাও। হ্যাঁ, সাপে ব্যাং ধরলি ব্যাঙ্গে কি কয় শুনছেন না শব্দ? সাপে ব্যাং ধরলি ব্যাঙ্গে পড়তো, সাপরে ধমক দেয়, জোরে জোরে আওয়াজ শুনেন, দেখ দেখ, তার মানে ছাড়িস কিন্তু তোর হাত পাও নাই, থাপড়াই বেলায় দেবানি। সাপরে ব্যাঙে ভয় দেয়, দেখ, জোরে জোরে ধমক।
সাপে কি আর ওই ব্যাঙের ওই দমকে ব্যাঙ ছাড়ে? তো পিছনের দুই ঠ্যাং আগে গেলে যাতে লাফালাফি হতে না পারে, পিছনের দুই ঠ্যাং গিলে মাজার সমান গিলার পরে সাপে ব্যাঙ শূন্য ব্যাঙ গিলতে পারতেছে না, যেন পানি ভিজেই গেলে পানির মধ্যে একটু চুবনি দেয় আবার ছাড়ে, তখন দেখবেন ব্যাঙের কণ্ঠ পাল্টে গেছে। সে সময় ব্যাঙকে কি কয়? কয় তয় নাও, মানে দুই ঠ্যাং গিলে ফেলাইছে আর হয়ে গেছে তয় নাও। বিনা হিসেবে জান্নাতে যাইতে হলে তাহাজ্জুদ পড়তে হবে, তয় নাও। তাহলে তোমরা হুজুররা যাইও, আমরা ফাঁসে পড়ে থাকবো। একজনও না, আপনারা বিনা হিসাবে সবাই জান্নাতে যাবেন। জোরে কন্যা আমিন।